musha nobi দল নিয়ে ছুটে চলেছে আগেতে, musha nobi দল নিয়ে ছুটে চলেছে আগেতে। ফেরাউন যে তাড়া করে সৈন্য হাজার হাজারে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। musha nobir লাঠির ছোঁয়াতে রাস্তা হয় পানির ওপরে, musha nobir লাঠির ছোঁয়াতে রাস্তা হয় পানির ওপরে। musha nobir দল পার হলে কাফেরেরা ডুবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খোদা দেখাবে সাহারা, ঈমান আনিবে গোজারা, খোদা দেখাবে সাহারা, ঈমান আনিবে গোজারা। নবীর পদ তলে সবই হয়ে যাবে সোজা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।